আদিপুস্তক দুই অধ্যায় এদনউদ্যান এবং আদমওহবা সম্পর্কে এই অধ্যায় বলা হয়েছে। আসুন তাহলে এই অধ্যায় থেকে বাইবেল আমাদের কি শিক্ষা দেয় তা নিয়ে কিছুক্ষণ একটু আলোচনা করি। আদিপুস্তক এক অধ্যায় এবং দুই অধ্যায় এক দুই পদ পর্যন্ত কিন্তু যে সৃষ্টির সাত দিনের যে বিবরণ সেই সম্পর্কে বলা হয়েছে, এবং এখন দুই অধ্যায় চার থেকে আবার সৃষ্টির কিছুটা রিক্যাপ কিন্তু করা হয়েছে। এখানে প্রথমে যখন আকাশমণ্ডল সৃষ্টি হয়েছে সেই সময় পৃথিবীর কি অবস্থা ছিল সেটা একটু বর্ণনা করা হয়েছে। যেমন ওই সময় কিন্তু পৃথিবীতে কোনো গাছ ছিল না এবং কোনো কিছু জন্মায়নি তখন, কারণ সেই সময় কিন্তু ঈশ্বর তিনি কোনো বৃষ্টি বা জলের কোনো ব্যবস্থা করেনি। এই জন্য তখন কিন্তু মাটির নিচ থেকে পানি উঠতো এবং সেই পানি কিন্তু এই ভূতলকে বা ভূমিকে কিন্তু জলে কিন্তু ভিজাতো। এবং তারপরে কি হলো, তারপরে কিন্তু আস্তে আস্তে আমরা দেখছি সৃষ্টি কিভাবে হলো, আস্তে আস্তে গাছ জন্মালো, তারপর সূর্য আসলো, বিভিন্নভাবে এগুলো কিন্তু আর এখানে বর্ণনা দেওয়া হয়নি। এরপরে ডাইরেক্টলি ষষ্ঠ দিনে চলে যাওয়া হয়েছে। ষষ্ঠ দিনে কি হয়েছে, মানুষকে সৃষ্টি করা হয়েছে এবং মানুষ এবং সব প্রাণী এবং সব প্রাণী এবং মানুষকে কিন্তু ভূতল থেকে বা মাটি থেকে কিন্তু সৃষ্টি করা হয়েছে। এবং আরেকটা মজার বিষয় এখানে আমরা দেখতে পারি যে প্রাণীদেরকেও কিন্তু ভূতল থেকে বা মৃত্তিকা থেকে বা মাটি থেকে কিন্তু সৃষ্টি করা হয়েছে। আমরা অনেক সময় চিন্তা করি যে মানুষকে তো মাটি থেকে সৃষ্টি করা হয়েছে, তাহলে প্রাণীদের কোথা থেকে সৃষ্টি করা হয়েছে? এখানে কিন্তু বলা আছে স্পষ্টভাবে যে প্রাণীদেরকেও মাটি থেকে সৃষ্টি করা হয়েছে। এবং এরপরে ঈশ্বর তাদেরকে সৃষ্টি করার পরে আদমকে কিন্তু একটা বাগানে রাখলেন এবং আমরা সবাই জানি যে সেই বাগানের নাম হলো এদন বাগান বা GardenOfEden. এবং এই এদন বাগানটা ছিল কিন্তু পৃথিবীর পূর্ব দিকে, ইস্ট। এবং এই এদন বাগানটাকে কিন্তু ঈশ্বর অনেক সুন্দর করে সাজিয়েছিলেন এবং অনেক সুন্দর গাছ সেখানে রাখলেন এবং সেই সাথে দুইটা বৃক্ষ রাখলেন, যে বৃক্ষগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আমাদের জন্য। এবং এই দুটা বৃক্ষ হলো জীবন বৃক্ষ এবং সদাসদ জ্ঞানদায়ক বৃক্ষ। এবং প্রথমটা আমরা জীবন বৃক্ষ যেটাকে বুঝি যে এই ফল যদি, জীবন বৃক্ষের ফল যদি কেউ খায় তাহলে সে আর কখনো মারা যাবে না। এবং জ্ঞানদায়ক বৃক্ষ কি? এই জ্ঞানদায়ক বৃক্ষের ফল যদি কেউ খায় তাহলে সে জ্ঞান পাবে। এবং এই দুইটা গাছ কিন্তু খুবই সিগনিফিক্যান্ট, একটা হলো জীবন বৃক্ষ এবং একটা হলো জ্ঞানদায়ক বৃক্ষ। আমরা এই জীবনদায়ক বৃক্ষকে কিন্তু অনেক সময় যিশুর সাথে তুলনা করি যে যিশু এখন আমাদের সেই জীবনদায়ক বৃক্ষ, যেহেতু এই বৃক্ষ এখন আমাদের কাছে নেই, কিন্তু এই যিশু কিন্তু আমাদের কাছে আছে, যিনি আমাদেরকে জীবন দেন। এবং যখন আমরা যিশুকে গ্রহণ করি তখন কিন্তু আমরা অমরত্ব লাভ করি বা আমরা অনন্ত জীবন লাভ করি। যে অনন্ত জীবন এই যে বৃক্ষের সাথে কিন্তু অনেকটা যিশুর সাথে কিন্তু তুলনা করা হয়েছে।
এবং এই জ্ঞানদায়ক যে বৃক্ষ, এটা কিন্তু অনেকটা আমাদের এখন যে জাগতিকতা বা জাগতিক যে জ্ঞান বা জাগতিক যে মোহ, এগুলোর সাথে তুলনা করা হয়েছে। যে জাগতিকতার যে ভিতরে যে আমরা মিশে গিয়েছি এবং জাগতিক জ্ঞানে যে আমরা ঈশ্বরকে ভুলে যাচ্ছি, অনেকটা কিন্তু এর সাথে তুলনা করা হয়েছে। এর মানে হলো ঈশ্বর আমাদেরকে জগৎ থেকে আলাদা হতে বলেছেন এবং যিশুকে গ্রহণ করতে বলেছেন এবং সেই জীবন বৃক্ষের ফল তিনি গ্রহণ করতে বলেছেন। এবং আরেকটা বিষয় এখানে বর্ণনা করা হয়েছে যে এদন উদ্যানের ভিতরে কিন্তু একটা নদী ছিল এবং এই নদীর কিন্তু চারটা শাখা ছিল এবং এই নদী এই সময় এই উদ্যানকে জল দিত এবং এই জল থেকে কিন্তু সব উদ্ভিদরা বা সব প্রাণীরা কিন্তু সেখান থেকে জল পেত। এবং এই নদীটা চারদিকে আসলে প্রবাহিত হয়েছে এবং এই চারদিকে এর শাখা চলে গিয়েছে। এবং এই চারটা উপনদীর নাম কি? এটা হলো পিশন, গিহন, হিদ্দেকল এবং ফরাত নদী। এগুলো ছিল এই প্রধান নদীর উপনদী। এবং আমরা অনেক সময় চিন্তা করি যে আসলে এদন উদ্যানটা কোথায় আছে বা এখন জগতে এদন উদ্যান কোথায় বা কোথায় ছিল, এটা কিন্তু অনেক সময় আমাদের প্রশ্ন জাগে, ঠিক না? এই জন্য আমরা যদি এই নদীগুলোর কথা দেখি বা নদীগুলোর যদি উপবাহিকার কথাগুলো দেখি বা এগুলো কোথায় ছিল, এটা যদি আমরা একটু বিশ্লেষণ করি, তাহলে কিন্তু কোথায় এদন উদ্যান ছিল সেটা কিন্তু আমরা খুব সহজে বের করতে পারবো। এবং এখানে কিন্তু প্রথমেই বলে দেওয়া হয়েছে যে এই বাগানটা ছিল পূর্ব দিকে। এবং আমরা যদি এখন চিন্তা করি যে আসলে পূর্ব দিকটা কোথায় পৃথিবীর, তাহলে কিন্তু আমরা কিছুটা বুঝতে পারবো যে আসলে এদন উদ্যানটা কোথায় ছিল। এখন আমরা যে মিডল ইস্ট বা পূর্ব যে দিকটাকে আমরা চিনি, যেমন ইরাক, ইরান, তারপরে আরব আমিরাত, বিভিন্ন আরবের দেশগুলো, এই দেশগুলো কিন্তু মিডল ইস্ট বলা হয়েছে। এবং তুরস্ক, তারপরে বিভিন্ন দেশ, সিরিয়া, এই দেশগুলো কিন্তু এই মিডল ইস্টের অন্তর্গত। তার মানে পূর্ব দিক যে এদন উদ্যানটা ছিল, তার মানে বর্তমান সময়ে এই যে মিডল ইস্টে আমরা দেখতে পাচ্ছি যে এই সকল দেশ, এইখানেই কিন্তু এদন উদ্যানটা ছিল। কিন্তু প্রশ্ন হলো এদন উদ্যান তাহলে এখন কোথায়? আমরা সেটা একটু পরে দেখব। তো তার আগে আমরা দেখি এই চারটা নদী, যে নদীগুলো এদন উদ্যানের মধ্যে ছিল, এইগুলো এখন কোথায় আছে। ওকে, প্রথম নদী ছিল পিশন, এবং এই পিশন দেশ ছিল হবিলা দেশের অন্তর্ভুক্ত। এবং এই হবিলা দেশটা যদি আমরা দেখি যে এখন যদি আমরা চিন্তা করি, এখন এটা ধারণা করা হয় যে এটা হলো আরব বা আরব আমিরাত। আরবের সাতটা দেশকে আসলে একসাথ করলে এই যে আরব, এখন আমরা দেখি এটাও কিন্তু ইস্টেই, মিডল ইস্টেই আরব। এবং এখানে বলা হয়েছে যে এই দেশে অনেক সোনা পাওয়া যেত এবং মণিমুক্তা পাওয়া যেত। এবং আমরা যদি এখন দেখি দুবাইতে কিন্তু অনেক সোনা পাওয়া যায়, ঠিক না? এবং এই আরবের এই যে মিডল ইস্টের এই সকল দেশগুলোতে কিন্তু সোনার দাম খুবই কম। এই জন্য এই যে নদী এই আরব দেশের উপর দিয়ে বা আরব দেশের ভিতর দিয়ে আসলে বয়ে গিয়েছিল। এবং দ্বিতীয় নদীর নাম ছিল গিহন, এবং এই গিহন নদী কুশ দেশের অন্তর্ভুক্ত ছিল। এবং এই কুশ দেশকে এখন বলা হচ্ছে ইথিওপিয়ার সাথে তুলনা করা হচ্ছে, এবং ধারণা করা হয় যে এই কুশ দেশ হয়তোবা এখন ইথিওপিয়া, কারণ এই ইথিওপিয়ার ভিতরে একটা নদী বয়ে গিয়েছে, সেটার নাম হলো নীল নদ।
এবং বর্তমানে ইথিওপিয়া যে দেশ, তার ভিতরে যে নীল নদ রয়েছে, সেই নীল নদকে অনেক সময় এই গিহনের সাথে তুলনা করা হয়েছে যে এটাই সেই গিহন নদী। যদিও পুরোপুরি গিহন নদীর সেই যেরকম ছিল আগে সেরকম নেই, কিন্তু কিছুটা অংশ এটা নীল নদ হিসাবে এখন পৃথিবীতে আছে। এরপরে তৃতীয় যে নদীর কথা বলা হয়েছে সেটা হলো হিদ্দেকল বা ইংলিশে টিগ্রিস। বর্তমানে ইরাকের যে আরবন্ধ হ্রদ রয়েছে, এই হ্রদের সাথে কিন্তু এই নদীকে তুলনা করা হয়েছে। তুলনা মানে ধারণা করা হয় যে এই হ্রদটাই হলো সেই নদী এবং এটা তুর্কির দিকে এবং সিরিয়ার দিকে বয়ে গেছে। এবং ধারণা করা হয় যে আগের যে বাবিলন ছিল বা মেসোপটেমিয়া, সেই সময় এই নদী ছিল এবং এই বাবিলীয় সভ্যতা এই নদীর চারিপাশ দিয়ে গড়ে উঠেছিল। এবং চতুর্থ নদীটি হলো ফরাত বা ইংলিশে ইউফ্রেটস, এবং এই নদীটিও কিন্তু ইরাক থেকে তুরস্ক এবং সিরিয়ার দিকে বয়ে গেছে। এবং এই নদীটি কিন্তু আগের যে নদীটা ছিল হিদ্দেকল বা টিগ্রিস, এই নদীর সাথে কিন্তু মিলিত হয়েছে। এবং এখন সাতাল আরব নামে যে নদটি রয়েছে, অনেকে চিন্তা করে যে এইটাই সেই নদী, কিন্তু এই নদীর অস্তিত্ব কিন্তু আগের মতন কিন্তু এখন আর নেই। আগে যেভাবে চারটা নদী একটা জায়গায় মিলিত হয়েছিল, সেইভাবে কিন্তু এখন আর সেই নদীটি নেই। এবং এর কারণ যদি আমরা বের করি তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো যে আসলে এদন উদ্যান কোথায় ছিল। তাহলে আমরা জানি যে এদন উদ্যানটা মিডল ইস্টে ছিল এবং এই যে ইরাক, ইরান বা সিরিয়া, তুরস্ক বা আরব আমিরাত, এইসব দেশকে ঘিরে কিন্তু এদন উদ্যান ছিল। তাহলে এদন উদ্যান কোথায়, এই প্রশ্ন কিন্তু আমাদের হতে পারে। আসলে এদন উদ্যান কিন্তু মাটির নিচে চাপা পড়ে গিয়েছে, কারণ যখন নোহর সময় বন্যা হয়েছিল সেই বন্যায় কিন্তু সব কিছু পানিতে পরিপূর্ণ হয়ে গিয়েছিল এবং পৃথিবীর সব কিছু কিন্তু পানির নিচে চলে গিয়েছিল। এবং যখন সব কিছু পানির নিচে চলে যায় তখন কিন্তু এই এদন উদ্যানও পানির নিচে চলে যায়। তারপর আস্তে আস্তে কিন্তু এই এদন উদ্যান মাটির নিচে চাপা পড়ে যায়। আসলে ঈশ্বর এই উদ্যানকে আসলে ধ্বংস করে দিয়েছেন, কারণ পাপ এমনভাবে জড়িয়ে গিয়েছিল পৃথিবীতে, এজন্য চাননি ঈশ্বর যে এই উদ্যান আর পৃথিবীতে থাকুক। এবং যখন নতুন পৃথিবী আসবে তখন কিন্তু সেই পৃথিবীকে কিন্তু এই এদন উদ্যানের সাথে অনেকটা তুলনা করা হয়েছে। তার মানে আগের যে এদন উদ্যান যেটা ঈশ্বর সৃষ্টি করেছিল প্রথমে, সেই এদন উদ্যান কিন্তু এখন আর পৃথিবীতে নেই, সেটা কিন্তু ঈশ্বর মাটির নিচে চাপা দিয়ে দিয়েছেন। তার মানে তিনি এটাকে ধ্বংস করে দিয়েছেন। এভাবে আমরা দেখতে পাই অনেক সভ্যতাই কিন্তু মাটির নিচে চাপা পড়ে গিয়েছে, যেটা আগে ছিল কিন্তু এখন অনেক কিছু পরিবর্তন হয়েছে। তার মানে এদন উদ্যান কিন্তু এখন আর পৃথিবীতে নেই। এখন কিন্তু এটাকে মিডল ইস্ট যে কান্ট্রিগুলো আছে বা মিডল ইস্টের যে দেশগুলো রয়েছে সেইগুলো কিন্তু এদন উদ্যানের ওই জায়গাটা কিন্তু এখন আছে। কিন্তু এই যে চারটা নদী, তার কিছু কিছু প্রভাব বা কিছু কিছু প্রবাহিকা সেটা কিন্তু এখন দেখা যায়। এরপরে ঈশ্বর যে কাজটা করলেন সেটা হলো তিনি আদম থেকে হবাকে সৃষ্টি করলেন। এবং কেন তিনি সেই কাজটা করলেন? কারণ তিনি যখন এদন উদ্যানে আদমকে রাখলেন, তিনি আদমের কাছে সব প্রাণীদেরকে আনলেন এবং তাদেরকে নাম দিতে বললেন। এবং আদম প্রত্যেকটা প্রাণীর নাম দিলেন। এবং ঈশ্বর দেখলেন যে আদমের সাথে কোনো প্রাণীরই আসলে যাচ্ছে না, বা কোনো প্রাণী তিনি সঙ্গী হিসাবে বেছে নিতে পারছেন না। এবং তখন তিনি দেখলেন যে আদম আসলে একা হয়ে গিয়েছে, এবং যেহেতু আদম একা, তখন তিনি তার সঙ্গী হিসাবে একজনকে দিতে চাইলেন, কারণ তিনি চিন্তা করলেন যে মানুষের একা থাকা ঠিক না। এই জন্য তিনি আদমকে গভীর নিদ্রায় নিদ্রিত করলেন এবং তারপরে তিনি তার হাড় থেকে একজন সঙ্গী তিনি তৈরি করলেন এবং তিনি তখন নারীকে সৃষ্টি করলেন। এবং নারীকে সৃষ্টি করলে তিনি আদমের সামনে নিয়ে আসলেন এবং আদম তাকে দেখে বললেন, এইবার হয়েছে। এবং আদম তার নাম দিলেন হবা। এবং আদম বললেন যে ইনি আমার অস্থির অস্থি এবং মাংসের মাংস। এবং যেহেতু এই নারীকে পুরুষের অস্থি থেকে তৈরি করা হয়েছে, এজন্য কিন্তু এই পুরুষরা পিতামাতাকে ছেড়ে বা নারীরা পিতামাতাকে ছেড়ে তারা কিন্তু এই পুরুষের সাথে বা নারীর সাথে কিন্তু এক হয়। এবং শেষে এই কথা বলা হয়েছে যে তারা কিন্তু উলঙ্গ থাকতো এবং তাদের কিন্তু কোনো লজ্জাবোধ ছিল না, কারণ সেই সময় কিন্তু তাদের জ্ঞান ছিল না আসলে, কারণ তারা তখনও সদাসদ জ্ঞানদায়ক বৃক্ষের ফল খায়নি। এই জন্য তারা জ্ঞান কি বা পাপ কি এই বিষয়ে কিন্তু তাদের কোনো জ্ঞান ছিল না। এই জন্য তারা ওই সময় উলঙ্গ থাকলেও তাদের কোনো লজ্জাবোধ ছিল না। এই জন্য আমরা বলতে পারি যে আদম হাওয়া কিছুটা স্বামী স্ত্রীর মতনই সেই সময় বাস করত এবং ঈশ্বর তাদের মধ্যে ছিল এবং তাদের একটা পবিত্র সম্পর্ক ছিল এবং ঈশ্বর এই সম্পর্কের মধ্যে বিরাজ ছিল। আজকে তাহলে এতটুকুই। ঈশ্বর আপনাদের প্রত্যেককে অনেক আশীর্বাদ করুন। ধন্যবাদ।